বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটা দারুণ একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে রিওয়ার্ড দেখাচ্ছে ও টাস্ক দেখাচ্ছে। তো এখানে 3 ঘন্টা লাইভ করলে তোমরা পেয়ে যাচ্ছ 9000 ডায়মন্ড। 1 ঘন্টায় 3000, 2 ঘন্টায় 6000, 3 ঘন্টায় 9000। আর যদি এখানে কিছু টাস্ক থাকে ওইগুলো যদি কমপ্লিট করতে পারো তাহলে সেই হিসাবে রিওয়ার্ডটা আরও বেশি পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ কয়েন আছে, ডায়মন্ড আছে। তো এখানে ডায়মন্ড, এটা ডায়মন্ড দেখতে পাচ্ছ। তো এটা তোমরা উইথড্র করতে পারবে, $10 হলে তোমরা উইথড্র করতে পারবে। আর মাসে দুটো উইথড্র করতে পারবে 15 দিন পর পর। খুব সুন্দর অ্যাপ্লিকেশন। আর এখানে যে জয়েন করতে চাও তো প্লে স্টোরে অ্যাপ্লিকেশনের নামটা, তখন এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তারপর ওপেন করতে হবে এটা গুগল দিয়ে। তো গুগল দিয়ে ওপেন করার পর ওইখানে নাম চাবে, নাম দিতে হবে। তারপর ওইখানে আপনার কত সালে জন্ম ওটা দিতে হবে। এরপর করতে হবে, নিচে দেখতে পারবে এখানে দেখাবে যে আপনি কোন দেশে বাসিন্দা, ওটা সিলেক্ট করতে হবে। তারপর লগ ইন করবে, ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর ওইখানে আপনাদের ফার্স্ট কাজ হলো ওইখানে একটা ফটো দিতে হবে, আপনার রিয়েল নাম দিতে হবে, আর এটা আপনাদের যে কোনো আইডি কার্ড দিয়ে ওপেন করতে হবে। তো ভয়ের আশা করি এখানে সেরকম কিছু নেই, এখানে অনেক লোক কাজ করছে, আপনার চাইলে এটা চালাইতে পারেন, খুব ভালো অ্যাপ্লিকেশন। তো এটাই হলো আমার ইউটিউব চ্যানেল। যদি ভালো লাগে আর এরকম যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চাও অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবে না। আর এখানে অনেক ধরনের গেম আছে, তো কাউকে বলবো না এইভাবে যে আপনারা এইভাবে এখানে জয়েন করুন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জয়েন করতে পারেন। আর বেশি দিন হয়নি অ্যাপ্লিকেশনটা, খুবই ভালো অ্যাপ্লিকেশন। আর এটা আপনারা টাকাটা ওঠাতে পারবেন ব্যাংকের মাধ্যমে।
দেখতে পাচ্ছ এখানে গেমও রয়েছে, দেখুন কত সুন্দর গেম। আর রিওয়ার্ডটা আপনারা পাবেন শুধু লাইভে। আর যদি কেউ গিফটিং করে 10,000 গিফটিং করলে এখানে পেয়ে যাবেন 8,000 ডায়মন্ড। যদি কেউ 1 লাখ গিফটিং করে তাহলে পেয়ে যাচ্ছেন এখানে 80,000 ডায়মন্ড। আর এখানে দেখছেন গেমেও কিন্তু ভালো ব্যাকআপ দিচ্ছে এখানে। আর এখানে লাকি আছে, লাকি মারলেও এখানে ভালো ব্যাকআপ পাওয়া যায় খুব।